সামনেই তো valentine's day, আর valentine's day যদি এরকম একটা ফায়ার কার্ড প্রিয়জনকে গিফটই না করি তাহলে আর কিসের valentine's day। তাই চলো বকবক না করে কার্ডটা বানিয়ে ফেলি। কার্ডটা বানানোর জন্য সবার প্রথম আমরা একটা এ ফোর সাইজের রেড কালারের পেপার নিয়ে নিয়েছিলাম। তোমরা কিন্তু এখানে চাইলে আর্ট পেপার, চার্ট পেপার অথবা যে কোনো মোটা ধরনের পেপার ইউজ করতে পারো। আর তারপর সুন্দর করে মেজারমেন্ট করে খুব সুন্দরভাবে সেটাকে কেটে নিতে হবে। আর কেটে নেওয়ার পর সেন্টারে যে বড় রেক্ট্যাঙ্গেল শেপটা আমরা কেটে নিয়েছিলাম সেখানে কিন্তু আমরা একটা পাতলা টিস্যু ফিক্স করে দেব। এই রেক্ট্যাঙ্গেলটা চারিদিকে গ্লুটা লাগিয়ে তারপর টিস্যু পেপারটাকে হালকা হাতে আটকে দিতে হবে, যাতে টিস্যু পেপারটা যখন আমরা বার্ন করব তখন যাতে খুব তাড়াতাড়ি এটা বার্ন হয়ে যায়। এরপর এই টিস্যুটাকে খুব ভালোভাবে গ্লু দিয়ে যখন আমরা ফিক্স করে নেব, এরপর চারিদিকের কর্নারগুলোকে খুব ভালোভাবে কিন্তু ভাঁজ করে নিতে হবে, যাতে এটা একটা বক্সের শেপ তৈরি হয়ে যায়। আর কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলো না, কারণ তোমাদের জন্য চকলেট ডে বলো বা আরও যেই যেই দিনগুলো আছে আশা করবো তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার। ঠিক যেইভাবে যেভাবে আমি কার্ডটাকে এখানে ফোল্ড করে নিচ্ছি তোমরাও কিন্তু এভাবে ফোল্ড করে নিতে পারো, যাতে আমাদের কার্ডটা বানানো কিন্তু আরও অনেক ইজি হয়ে যায়। কার্ডের চারিপাশ ফোল্ড করা হয়ে গেলে কার্ডের সাইডে যেই দুটো পার্ট আমি এই মুহূর্তে ফোল্ড করছি এই দুটো সাইডে কিন্তু আমরা গ্লুটা স্টিক করব, যাতে নিচের দিকে যে পার্টটা আছে সেটা যাতে দুই সাইডে আমরা খুব ভালো মতো আটকে দিতে পারি, ঠিক এরকমভাবে। আর হ্যাঁ, কার্ডটা আটকানোর আগে কিন্তু কার্ডের ভেতরে যে প্রিয় মানুষটার জন্য লেখা কথাগুলো কিন্তু লিখতে একদমই ভুলো না, কারণ একবার কার্ড ফিক্স হয়ে গেলে কিন্তু সেটা আর খোলা যাবে না। আমিও এখানে কিছু আমার মনের মতো কথা লিখে নিচ্ছিলাম, তোমরা কি কি কথা লিখলে সেটা কিন্তু আমাকে জানাতে একদমই ভুলো না। আর তোমরা যদি কেউ আমার এই ভিডিওটা দেখে কোনো কার্ড বানিয়ে থাকো তাহলে কিন্তু আমাকে ইনস্টাগ্রামে শেয়ার করতে একদম ভুলো না। এখানে কিন্তু আমি কার্ডের সাথে সাথে সুন্দর একটা রিংও ফিক্স করে দিয়েছিলাম। তোমরা যদি এরকমভাবে কাউকে প্রপোজ করতে চাও বা মনের কথাটা বলতে চাও তাহলে আর দেরি কেন, চটপট বানিয়ে ফেলো এই কার্ডটা। তাহলে আর কি, মনের কথা লেখা কমপ্লিট হয়ে গেলে দুটো সাইডে সুন্দর করে আঠা লাগিয়ে কার্ডটাকে ফিক্স করে দাও। জানো তো, ছোটোবেলা থেকে কিন্তু আমি কার্ড বানাতে ভীষণ ভালোবাসি, সেটা যে কোনো অনুষ্ঠানেই হোক না কেন। সবসময় আমি পছন্দ করি নিজের হাতে করে একটা সুন্দর করে কার্ড বানিয়ে গিফট করার। কেন জানি না, আমার মনে হয় তুমি তো চাইলে কোনো কিছু কিনে দিতেই পারো, কিন্তু নিজের হাতে যদি কিছু একটা বানিয়ে দেওয়া যায় সেইটার দাম কিন্তু আরও অনেক বেশি থাকে। এটা আমার মনে হয়, হয়তো বা অনেকের নাও মনে হতে পারে, কিন্তু আমার ভীষণ ভালো লাগে সেটা ছোটোখাটো জিনিসই হোক না কেন, যে কোনো অনুষ্ঠানে কাউকে ছোট্টখাটো জিনিস একটা বানিয়ে দেওয়ার। আর এই বানিয়ে দেওয়ার আশা বা এই ভালোবাসা থেকেই হয়তো তোমাদের সাথে এই কার্ডটা আজকে শেয়ার করলাম। আর সব শেষে কার্ডের যেই এন্ডটা আছে ওখানে সুন্দর করে আমি একটা হার্ট আটকে দিয়েছি, তোমরা চাইলে এটাকে আরও সুন্দর করে ডেকোরেশন করতে পারো, সামনের দিকে কিছু স্টোন দিতে পারো বা আরও অনেক সুন্দর সুন্দরভাবে কোনো কিছু কার্টুন ক্যারেক্টার এঁকে দিতে পারো। আর এখানে আমি সুন্দর করে একটা হার্ট আটকে দিয়েছি যাতে এটা খুলে না যায়। আর এখানে দেশলাইয়ের যে বারুদের যে পোর্শনটা থাকে এখানে সেটা আটকে নিয়েছে, একটা দেশলাইয়ের কাঠিও আটকে দিয়েছি। আমার তো কার্ড বানানো কমপ্লিট। বেশ ভালো লাগছে এবছরের কার্ডটা বানিয়ে আমার। তোমাদের কেমন লাগলো এই কার্ডটা জানাতে কিন্তু একদমই ভুলো না। তাহলে চলো কার্ডটা কিভাবে জ্বালাতে হয় তোমাদের সাথে শেয়ার করি, আর জ্বালানোর পর কেমন লাগছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। আসি পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য বাই।